বাচ্চা অত হৃষ্টপুষ্ট, বাচ্চার কোনো প্রবলেম নাই।
ফিরিয়া শিলচর মেডিল্যান্ড হাসপাতালো বাচ্চার ডেলিভারির সময় বাচ্চা মারা যাওয়ার ঘটনারে কেন্দ্র করিয়া চিকিৎসার গাফিলতির অভিযোগ আনিয়া পরিস্থিতি গরম হইয়া উঠিছে। ঘটনার খবর ছিতরিয়া পড়তে পুরা টাউন জুড়িয়া খুব বেশি চাঞ্চল্য দেখা দিছে। মারা যাওয়া বাচ্চার বাবা দিলওয়ার হোসেন লস্করের অভিযোগ মতে শনিবারে বিকাল 5টা নাগাদ তানোর বউর ডেলিভারির যন্ত্রণা শুরু হইলে চিকিৎসক তিলক উপাধ্যায়ের নির্দেশে পাঁচগ্রাম থাকি আইয়া ভর্তি করাইছেন মেডিল্যান্ড হাসপাতালো। এদিন রাত 10টা লাগাদ ডেলিভারির যন্ত্রণা খুব বেশি হওয়ায় নার্সে আইয়া ইঞ্জেকশন দিছইন তানোর বউরে, এতে বেদনা প্রায় কমি গেছে। বাদে সোমবারে সকালে অপারেশন করানি হইছে আর বাচ্চার জন্ম হইছে। ঘন্টাখানেক বাদে নার্সে রহস্যজনকভাবে একটা কার্টনের ভিতরে প্লাস্টিক দি বেড়াইয়া একটা বাচ্চা আনিয়া দিছইন আর ই দুঃখর খবর ইখান জানাইছইন। এতে খুব বেশি চমকিয়া উঠিছইন পরিবারর মানুষেরা। লগে লগে ডাক্তারর লগে যোগাযোগ করার চেষ্টা করছইন, কিন্তু তানে পাওয়া গেছে না বলিয়া অভিযোগ করছইন মারা যাওয়া বাচ্চার বাবা দিলওয়ারে। তাইন আরও জানাইছইন যে হাসপাতাল থাকি তাইন বাগি গেছইন চিকিৎসক উপাধ্যায়। আর এতেও চিকিৎসকর গাফিলতির ভূমিকা স্পষ্ট হইয়া উঠিছে। এই হাসপাতালর বিরুদ্ধে চিকিৎসা গাফিলতির অভিযোগ আনিয়া আর চ্যালেঞ্জ জানাইয়া আইনর দ্বারস্থ হইবা বলিয়া জানাইছইন দিলওয়ারে, যাতে ই ধরনর মর্মান্তিক ঘটনা অন্য কারোর লগে যাতে আর না হয়। মেডিল্যান্ড চিকিৎসা পরিষেবা উচ্চ পর্যায়ের তদন্ত আর বিহিত ব্যবস্থা নেওয়া লাগে প্রশাসনের কাছে আবেদন জানাইছইন অভিযোগকারী দিলওয়ারে। আরেক বাদি ডক্টর তিলক উপাধ্যায় কইছইন যে মারা যাওয়া নয়া জন্ম হওয়া বাচ্চার পরিবারে যে অভিযোগ করছইন, ইটা তানোর গাফিলতির কারণে মারা গেছে না, ইখান একবারে মিছা আর ভিত্তিহীন বলিয়া জানাইছইন তাইন।
বাচ্চা অত হৃষ্টপুষ্ট, বাচ্চার কোনো প্রবলেম নাই। এই কার্টনের মধ্যে তারা বাচ্চা ঢুকাইয়া, এই কার্টনের মধ্যে তারা বাচ্চা ঢুকাইয়া, কার্টনটারে র‍্যাপ করিয়া সেলোটেপ মারিয়া রাখি দিছে। আমি বাইরে দাঁড়ানি, কমসে কম তো কইতে লাগে যে বাচ্চাটা কি করা লাগবো, ওটার মধ্যে তারা র‍্যাপ করিয়া রাখি দিছে। না, না, সম্পূর্ণ গাফিলতি হইল তিলক উপাধ্যায়, ডক্টর তিলক উপাধ্যায়। তাইন ডাইরেক্ট মার্ডার করছইন আর হসপিটালর, আর মেডিল্যান্ড হসপিটালর, আর কেউ জানি মেডিল্যান্ড হসপিটালে আয় না, আর তিলক উপাধ্যায়রে আর কেউ জানি গাইনি লাইনর কেউ আর দেখায় না জানে। ওটাও আমার অনুরোধ। কি তাহলে আমি বহুত বিশ্বাস, ডাক্তারের উপরে বিশ্বাস, আমি তো মাথার কিচ্ছু কথা নাই। কালকে তাইন নিজে দেখতা আসলা যেন আমার ওয়াইফর কিতা করে, তাইন 1টার সময় কইলা আইতা, যদি রাত্রে 1টা আইতা তে কিন্তু আমার বাচ্চাটা বাঁচি যায় 100%। পেশেন্টের নাম আম্বিয়া বেগম বড়ভূইয়া।
কবির আহমেদ বড়ভূইয়া।
পাঁচগ্রাম।
কবির আহমেদ বড়ভূইয়া।
গতকালকে 6টার সময়।
বাচ্চার হার্টবিট উর্টবিট সব ওকে আছে?
আর তখন বাচ্চার হার্টবিট সার্টবিট সব ওকে আছিল, কোনো অসুবিধা আছিল না। তাইন আমারে কইয়া গেছে, সব ঠিক আছে, তারা চেক করছেন, বাচ্চার হার্টবিটও ঠিক আছে, সব ঠিক আছে। আর রাত্রে পরে কি ইঞ্জেকশনটা তাইন দিয়া গেলা, মানে তাইন যাওয়ার পরে 8টা 8টার সময় নার্সে ইঞ্জেকশন মারার পরে বেদনাটা বন্ধ হয়ে গেল। আর এই বেদনাটা বন্ধ হওয়ার পরেও 12টার সময় আর বাচ্চার লড়াচড়াও নাই, আমার ওয়াইফর আর কোনো বেদনাও নাই। 1টার সময়, রাত্রে 1টার সময় তাইন আইতা আসলা, রাত্রে 1টার সময় আইয়া তাইন অপারেশনটা করতা আসলা, কিন্তু রাত্রে 1টার সময় তাইন আইছইন না। যখন বেদনা বন্ধ হইছে, আমার ওয়াইফে কইছে বাচ্চা লড়ের না, বেদনাও বন্ধ হয়ে গেছে। তখন আমি আইয়া মানে নার্সরে আমি ইয়ে করছি, অ্যালার্ট করছি যে আমার ওয়াইফে তো কর বাচ্চা লড়ের না, বেদনাও বন্ধ হয়ে গেছে, মানে আপনারা একটু স্যাররে ফোন করুন। সিস্টার তারা স্যাররে ফোন করছে, স্যারে কোনো রেসপন্স দিছে না। আমি স্যাররে ফোন করছি, কোনো রেসপন্স দিছে না স্যারে। যেহেতু তাইন কইছেন যে রাত্রে 1টার সময় আইবা, আইয়া তাইন ওটি করবা। এখন মানে সকালে তাইন 8টা, 8:30টার সময় আইয়া ওটি ঢুকাইলা, একটু পরে আমারে কইলা তোমার বাচ্চাটা মারা গেছে। আমারে বাইরে আইয়া দেখাও করলা না, কোনো এক্সকিউজও দিলা না যে কিতা লাগি আমার বাচ্চাটা মারা গেল। আর কার্টনের ভিতরে সেলোটেপ মারিয়া রাখি দিলা। হ্যাঁ, এখন এটা মানে বুঝলাম না, মানে কিতা ব্যাপার, আমি তো কিচ্ছু এখনো বুঝতাম পারছি না।
আপনার নাম কিতা?
আমার নাম দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া।
আপনার বাচ্চার?
আমার বাচ্চা মানে?
বাচ্চা, আপনার বাবা?
আমি বাবা।
এখন কিতা চাই আপনারা?
এখন আমি উচিত বিচার চাই, উচিত ন্যায় চাই। প্রশাসনের কাছে, ডিসি মহোদয়ের কাছে আমি উচিত বিচার চাই। হ্যাঁ, মানে আমার ওটা বিচার করিয়া দিবার লাগিয়া। আর কেস দিব আমরা। ডক্টর তিলক উপাধ্যায়।
রাবিয়া বেগম আমার 12 বছর পুরানা পেশেন্ট। তাইনের দুটা বাচ্চা আমি ডেলিভারি করছি, নর্মাল ডেলিভারি দুটা আমি মেডিল্যান্ডেই করছি। তো তাইন থার্ড টাইম প্রেগনেন্ট আসিল, আমারে দেখাইয়া গেছে, everything was going fine only. তো ঠিক আছে, তারপরে তারা খুব ইনসিস্ট যে নর্মাল ডেলিভারি আমরা করতাম। তাইনের ডেলিভারি ডেট 1 জানুয়ারি। আমি কইছি যে যদি সব ঠিক যায় আর 31 তারিখের ভিতরে যদি বেদনা উঠি যায় তো নর্মালের চেষ্টা করবো আমরা। তো কইলো, "ঠিক আছে স্যার।" তারপরে আমি কইলাম, "ঠিক আছে, এর মধ্যে যদি কোনো অসুবিধা হয় আমি তো 24 আওয়ার্স অ্যাভেলেবেল, আপনি যে কোনো সময় আইন।" তো কালকে আমি আমার সানডে আমি হাইলাকান্দি যাই। তো হাইলাকান্দি যখন আসলাম, তাইনের হাজব্যান্ডের আমার কাছে ফোন আইলো। ফোন আওয়ার পরে আমি কইলাম, "যখন তো আমি হাইলাকান্দি, 5টার ভিতরে আমি আই যাইমু, তো আপনার যদি প্রবলেম হয় তো লই আইন।" তো 5টা, 5:30টার সময় তাইন আবার ফোন করছে। ফোন করি আমারে কয় যে, "স্যার, কী করতাম, একটু একটু বেদনা ধরে ছাড়ে, বেদনা ধরে ছাড়ে।" আমি কইছি, "দেখিলাইন, সহ্যর মতো হইলে তো ঠিক আছে, না হইলে লই আইন।" তো আবার ফোন করিয়া তাইন কইছে যে, "না স্যার, আমরা আই যাই।" আমি কইছি, "ঠিক আছে, আপনি আই যাইন।" তো আমি তখন রাউন্ড দিতেছিলাম অ্যারাউন্ড 8, 8:30 রাত্রে। রাউন্ড দেওয়ার সময় আমার ফোন করছে যে আম্বিয়া বেগম কইয়া একজন পেশেন্ট আইছে। তো আমি লেবার রুমে গেলাম, গিয়া দেখলাম পেশেন্টটা। পেশেন্ট দেখিয়া দেখি যে বিপিটা 190 বাই 110।
তো আম্বিয়া বেগমরে জিগাইলাম যে আপনার কিতা হেডেক করেনি, মাথা উথা ঘুরায়নি? তো কয় না, একটু একটু করে, কোনো কোনো সময় করে। তো তাইনের হাজব্যান্ড তাইনরে একটু কইলো যে তোমার প্রেশার যদি বেশি আছে তুমি কইলাই না কেনে? মেবি পেশেন্ট বুঝছে না। তো আমি কইছি ঠিক আছে, প্রেশার তো আমরা ওষুধ দিমু, হঠাৎ করে ওর তো প্রেশার কেমনে শুট করছে? তারপর কইলো যে স্যার নর্মালের চেষ্টা করুন স্যার। আমি কইছি দেখুন, আমি চেষ্টা করমু, পেইন আছে, কন্ট্রাকশন আছে, আমি চেষ্টা করমু, আর চেষ্টার মধ্যে আমি কোনো ত্রুটি রাখতাম না, আর আমি ভর্তি করে দিই। তো কয় ঠিক আছে স্যার, আপনি ভর্তি করে দিন। তারপরে তাইনের লগে বাকি কথা হইছে যে স্যার আপনি স্যালাইন লাগাইবেন তো? আমি কইছি হ্যাঁ, স্যালাইন ওয়ালাইন লাগাই আমি ভর্তি করতেছি। করার পরে they were insisting যে স্যার নর্মাল করুন। আমি কইছি চিন্তা করবেন না, আমার সিস্টার কল করব, আমি 2টার সময় আইমু, আমি 3টার সময় আইমু, আইয়া আমি ডেলিভারি করিয়া দিমু। আর যদি রাইত ভরে প্রোগ্রেস না হয় তো সকালে কিন্তু সিএস করবো। তো সকালে অ্যাকর্ডিংলি আমি আমার টিমরে রেডি করিয়া ওটিতে আই গেলাম। ওটিতে আওয়ার পরে যখন আমরা হার্ট সাউন্ড দেখলাম, heart sound was fluctuating, heart sound fluctuate করতেছিল। তো আমরা ইমিডিয়েটলি তাড়াতাড়ি ওটি করলাম। ওটি করার পরে দেখি যে হার্ট সাউন্ড আসিল, পালস আসিল, কিন্তু মানে baby did not cry, baby did not respond to the treatment. আমরা সব কিছু চেষ্টা করছি, অ্যাড্রিনালিন ইঞ্জেকশন দিছি, হ্যাঁ, যেটা করার লাগে ইন্টুবেট করা হইছে, সব কিছু করা হইছে, but somehow the baby did not come out healthy. তো এই হইছে কথা।
তারার অভিযোগ যে আপনারা হলে না জানাইয়া তার কার্টুনে ভর্তি করে রাখিয়েছে।
দেখুন, কার্টুন তো নর্মাল ফেনোমেনন, কেউ কেউ কাগজে র্যাপ করিয়া তো দেয় না। আমরা যখন বেবিরে দেই তো একটা রেসপেক্টিভ ওয়েতে প্লাস্টিকে প্যাক করিয়া তারপরে দেই। আর বাচ্চারে দেখাইবার লাগি প্রিয়াঙ্কা দেব আর আমার অ্যানেস্থেসিস্ট রেহান মজুমদার দুজন গেছলো দেখাইবার লাগি। তারা দেখছে না, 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 কিতা এটা আমি এক্স্যাক্টলি জানি না, বাট তারা দুইজন গেছে। It is the duty of the pediatrician to show the baby. আমি তো ওটি করতে থাকি, তখন তো আমি বাইরে হইতে পারতাম না। রাবেয়া বেগম আমার 12 বছর পুরানা পেশেন্ট, তাইনের দুটা বাচ্চা আমি ডেলিভারি করছি, নর্মাল ডেলিভারি দুটা আমি মেডিল্যান্ডেই করছি। তো তাইন third time pregnant আসিল, আমারে দেখাইয়া গেছে, everything was going fine only. তো ঠিক আছে, তারপরে তারা খুব ইনসিস্ট যে নর্মাল ডেলিভারি আমরা করতাম। তাইনের ডেলিভারি ডেট 1 জানুয়ারি। আমি কইছি যে যদি সব ঠিক যায় আর 31 তারিখের ভিতরে যদি বেদনা উঠি যায় তো নর্মালের চেষ্টা করবো আমরা। তো কইলো ঠিক আছে স্যার। তারপরে আমি কইলাম ঠিক আছে, এর মধ্যে যদি কোনো অসুবিধা হয় আমি তো 24 আওয়ার্স অ্যাভেলেবেল, আপনি যে কোনো সময় আইন। তো কালকে আমি আমার সানডে আমি হাইলাকান্দি যাই। তো হাইলাকান্দি যখন আসলাম, তাইনের হাজব্যান্ডের আমার কাছে ফোন আইলো। ফোন আওয়ার পরে আমি কইলাম যে এখন তো আমি হাইলাকান্দি, 5টার ভিতরে আমি আই যাইমু, তো আপনার যদি প্রবলেম হয় তো লই আইন। তো 5টা 5:30টার সময় তাইন আবার ফোন করছইন। ফোন করি আমারে কয় যে, "স্যার, কি করতাম, একটু একটু বেদনা ধরে ছাড়ে, বেদনা ধরে ছাড়ে।" আমি কইছি, "দেখিলাইন, সহ্যর মতো হইলে তো ঠিক আছে, না হইলে লই আইন।" তো আবার ফোন করিয়া তাইন কইছে যে, "না স্যার, আমরা আই যাই।" আমি কইছি, "ঠিক আছে, আপনি আই যাইন।" তো আমি তখন রাউন্ড দিতাছিলাম অ্যারাউন্ড 8, 8:30 রাত্রে। রাউন্ড দেওয়ার সময় আমার ফোন করছে যে আম্বিয়া বেগম কইয়া একজন পেশেন্ট আইছে। তো আমি লেবার রুমে গেলাম, গিয়া দেখলাম পেশেন্টটা। পেশেন্ট দেখিয়া দেখি যে বিপিটা 190 বাই 110। তো আম্বিয়া বেগমরে জিগাইলাম যে, "আপনার কিতা হেডেক করেনি, মাথা উথা ঘুরায়নি?" তো কয়, "না, একটু একটু করে, কোনো কোনো সময় করে।" তো তাইনের হাজব্যান্ড তাইনরে একটু কইলো যে, "তোমার প্রেশার যদি বেশি আছে, তুমি কইলাই না কেনে?" মেবি পেশেন্ট বুঝছে না। তো আমি কইছি, "ঠিক আছে, প্রেশার তো আমরা ওষুধ দিমু, হঠাৎ করে ওর তো প্রেশার কেমনে শুট করছে?" তারপর কইলো যে, "স্যার, নর্মাল হওয়ার চেষ্টা করুন স্যার।" আমি কইছি, "দেখুন, আমি চেষ্টা করমু, পেইন আছে, কন্ট্রাকশন আছে, আমি চেষ্টা করমু, আর চেষ্টার মধ্যে আমি কোনো ত্রুটি রাখতাম না, আর আমি ভর্তি করে দিই।" তো কয়, "ঠিক আছে স্যার, আপনি ভর্তি করে দিন।" তারপরে তাইনের লগে বাকি কথা হইছে যে, "স্যার, আপনি স্যালাইন লাগাইবেন তো?" আমি কইছি, "হ্যাঁ, স্যালাইন ওয়ালাইন লাগাই আমি ভর্তি করতেছি।" করার পরে they were insisting যে, "স্যার, নর্মাল করুন।" আমি কইছি, "চিন্তা করবেন না, আমার সিস্টার কল করব, আমি 2টার সময় আইমু, আমি 3টার সময় আইমু, আইয়া আমি ডেলিভারি করিয়া দিমু। আর যদি রাইত ভরে প্রোগ্রেস না হয়, তো সকালে কিন্তু সিএস করবো।" তো সকালে অ্যাকর্ডিংলি আমি আমার টিমরে রেডি করিয়া ওটিতে আই গেলাম। ওটিতে আওয়ার পরে যখন আমরা হার্ট সাউন্ড দেখলাম, heart sound was fluctuating, heart sound fluctuate করতেছিল। তো আমরা ইমিডিয়েটলি তাড়াতাড়ি ওটি করলাম। ওটি করার সময়, করার পরে দেখি যে হার্ট সাউন্ড আসিল, পালস আসিল, কিন্তু মানে baby did not cry, baby did not respond to the treatment. আমরা সব কিছু চেষ্টা করছি, অ্যাড্রিনালিন ইঞ্জেকশন দিছি, হ্যাঁ, যেটা করার লাগে, ইন্টুবেট করা হইছে, সব কিছু করা হইছে, but somehow the baby did not come out healthy. তো এই হইছে কথা।
তারার অভিযোগ যে আপনারা হলে না জানাইয়া তার কার্টুনে ভর্তি করে রাখিয়েছে।
দেখুন, কার্টুন তো নর্মাল ফেনোমেনন, কেউ কেউ কাগজে র্যাপ করিয়া তো দেয় না। আমরা যখন বেবিরে দেই তো একটা রেসপেক্টিভ ওয়েতে প্লাস্টিকে প্যাক করিয়া তারপরে দেই। আর বাচ্চারে দেখাইবার লাগি প্রিয়াঙ্কা দেব আর আমার অ্যানেস্থেসিস্ট রেহান মজুমদার দুজন গেছলো দেখাইবার লাগি। তারা দেখছে না, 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 কিতা এটা আমি এক্স্যাক্টলি জানি না, বাট তারা দুইজন গেছে। It is the duty of the pediatrician to show the baby. আমি তো ওটি করতে থাকি, তখন তো আমি বাইরে হইতে পারতাম না।